নেক্সট যে জিনিসটা টেক কেয়ার করতে হয় ভাইয়া, সেটা হচ্ছে Friend Circle, ঠিক আছে? নতুন একটা শহরে গিয়ে নতুন ফ্রেন্ড বানানো is one of the most difficult things. আমি যদিও এটা কখনো ফেস করিনি, but I know it's difficult, কারণ আমার যেটা বললাম প্রচুর ফ্রেন্ড ছিল ঢাকার বাইরে থেকে আসছে। তুমি কি ধরনের Friend Circle চুজ করতেছো এইটা তোমার নেক্সট দুই বছরে কি কি হবে তোমার সাথে এগুলো ডিসাইড করে দিবে। সো অলওয়েজ যেটা করবা যে তুমি যদি গ্রাম থেকে, গ্রাম বলতেছি বারবার, অনেকে গ্রাম বলে ট্রিগার খাবেন, মানে ঢাকার বাইরে থেকে তুমি যদি একটা ব্যাক বেঞ্চারও হও, তুমি ফর এক্সাম্পল একজন ব্যাক বেঞ্চার ছিলা, এখন তুমি ঢাকায় আসছো, don't act like a back bencher. বাকিদেরকে বুঝতে দিবা না যে তুমি ব্যাক বেঞ্চার। তাহলে কি হবে জানো, টপাররা তোমার সাথে মিশবে না, টপাররা তোমার সাথে মিশবে না, এবং ব্যাক বেঞ্চাররাই তোমার সাথে মিশবে। এবং ঢাকা শহরের ব্যাক বেঞ্চাররা বহুত খারাপ, ঠিক আছে, বহুত খারাপ, কারণ এরা তোমাকে যে কোথায় কোথায় নিয়ে যাবে, কি কি করাবে, তুমি এগুলো কিছু বুঝবাও না, ঠিক আছে? বোঝার আগেই তোমার সব সর্বনাশ হয়ে যাবে। সবাই খারাপ না, it's not like that. তোমরা আবার বন্ধু বান্ধবকে মেনশন করো না, ঠিক আছে? করলে করতে পারো, it's up to you. <laughs> Okay, so always try to choose non smoker. তুমি যদি আগে থেকে স্মোকিং করে আসো তাহলে কিছু বলার নাই, বাট ম্যাক্সিমাম পোলাপান ঢাকায় এসে স্মোকিং ধরে। সো নন স্মোকার ফ্রেন্ড বানাবা, আগে দেখবা যে গন্ধ আসতেছে কিনা, ঠিক আছে? স্মোকিং এর গন্ধ আসতেছে না, বিড়ির গন্ধ আসলে দূরে থাকো, বিড়ির গন্ধ আসতেছে দূরে থাকো, বিড়ির গন্ধ নাই, now we can talk. Okay, and topper যেটা বললাম, টপারদের সাথে ফ্রেন্ডশিপ করা ট্রাই করবা, কারণ তুমি আফটার অল ঢাকাতে আসছো, ও ঢাকাতে আসে, সো what, তুমি ঢাকাতে আসছো, ও যে কলেজ চান্স পেয়েছো তুমি তো সেই কলেজেই চান্স পেয়েছো, সেটা হোক সরকারি কলেজ কিংবা Notre Dame, Holy Cross, Saint Joseph, ঢাকাতে তো আসছো। আসার পরে কি করবা, now make friendship with the toppers, ওদের সাথে গিয়ে কথা বলো, ওদের সাথে ভাব জমা, ওদের সাথে, দেন তুমি সব লাইন গার্ড বুঝবা। ওরা জানে যে ঢাকা শহরে কোন কোন স্যার কি কি বেস্ট পড়ায়, ওরা জানে যে কোথায় ভালো পাওয়া যায়, কোথায় খারাপ পাওয়া যায়, কোন জায়গায় খাবার ভালো, কোন জায়গায় খাবার খারাপ। সো ওভারঅল সব দিক থেকে তুমি একটা ভালো সার্ভিস পাবো ওদের থেকে, ঠিক আছে? তার মানে এই না শুধু টপারদের সাথে ফ্রেন্ডশিপ করতে হয়, বাকিরা কি মানে বাদ নাকি, তা না, but try to do that. তাহলে পড়ালেখার একটা গতি আসবে, ঠিক আছে? ওদের সাথে কম্পিটিশন থাকবে অলওয়েজ।